জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, স্বাগতম krishno kotha চ্যানেলে। যদি তোমার জীবনে কোনো দুঃখ থাকে, কোনো সমস্যা থাকে, অথবা তুমি এমন কোনো পথে আটকে যাও যার দুটি দিক আছে এবং বুঝতে পারছ না কোন দিকটি বেছে নেওয়া উচিত, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য বিশেষ হতে চলেছে। আমাদের জীবনে প্রায় এমন মুহূর্ত আসে যখন আমরা দ্বিধায় পড়ে যাই এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এমন সময়ে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকগুলিতে মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। ভগবদ্গীতার উপদেশ শোনা মাত্রই তোমার সমস্ত চিন্তা দূর হয়ে যাবে এবং তুমি অন্তর থেকে শান্তি অনুভব করবে। বলা হয়, গীতা পড়ে বা শুনে নিলে তোমার জন্মে জন্মে করা সমস্ত পাপ এই জন্মেই নাশ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন সেটি আজ ভগবদগীতা নামে পরিচিত। যদিও এটি একটি প্রাচীন গ্রন্থ, তবু আজকের যুগেও এটি তোমার সমস্ত সমস্যার সমাধান দিতে সক্ষম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের শান্তির চেয়ে বড় সম্পদ পৃথিবীতে আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী এই পৃথিবীতে আর কেউ নয়। অনেক সময় ভগবান নিজেই আমাদের কিছু সম্পর্ক ভেঙে দেন যাতে কেউ আমাদের জীবন নষ্ট করতে না পারে। পৃথিবীতে সবচেয়ে সুখী তারা যারা বুঝে গিয়েছে অন্যের কাছ থেকে কোনো প্রত্যাশা করা অর্থহীন। জীবনে অল্প দুঃখও জরুরি। যদি সবসময় সুখী পাওয়া যায় তাহলে তুমি কখনোই জীবনে এগোতে পারবে না। মানুষ ভাবে যে একজন একা মানুষ কী বা করতে পারে, কিন্তু একবার সূর্যের দিকে তাকাও না, সে একাই তো পুরো পৃথিবীকে আলোকিত করে। ভাগ্যবান তারা নয় যাদের কাছে সবকিছু ভালোভাবে আসে, বরং ভাগ্যবান তারা যারা যাই পায় সেটাকে ভালো বানিয়ে নিতে জানে। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলে যায় তখন তার আচরণের ধরনও বদলে যায়। ফায়দা পৃথিবীর সবচেয়ে নিচু জিনিস, মানুষ এটাকেই তুলতে থাকে। হারে সেই যে বারবার অভিযোগ করে, আর জেতে সেই যে হাজারবার চেষ্টা করে। যে মানুষকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি প্রায় সেই মানুষই আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করে, কারণ সে জানে আমাদের দুর্বলতা কোথায়। এতটাই বুদ্ধিমান হও যে কাউকে ক্ষমা করতে পারো, কিন্তু এতটা বোকা হয়েও না যে তোমাকে ঠকানো মানুষটির ওপর আবার বিশ্বাস করো। আশা ছেড়ো না, আগামীকাল আজকের চেয়ে ভালো হবে। জীবনে এমন অবস্থানে পৌঁছাও যাতে মানুষ তোমাকে হারিয়ে অনুতপ্ত হয়। কখনোই জীবনে কারো সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন তেমনই সর্বোত্তম, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টি শ্রেষ্ঠ। নিজেকে ছোট ভাবা মানে ঈশ্বরের সৃষ্টির অপমান করা। মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু এবং সবচেয়ে বড় বন্ধু। যদি মন তোমার ওপর জয়ী হয় তবে সেটাই তোমার শত্রু, আর যদি তুমি মনের ওপর জয় পাও তবে সেটাই তোমার প্রকৃত বন্ধু। যদি কেউ তোমাকে উপেক্ষা করে, মন খারাপ করো না, কারণ মানুষ প্রায় নিজের সামর্থ্য অনুযায়ী অন্যদের মূল্য দেয়। তাদের পেছনে কখনো দৌড়েও না যারা তোমার প্রতি উদাসীন। শ্রীকৃষ্ণ বলেছেন, ভুল সবারই হয়, কিন্তু ভুল শুধরায় সেই যার হৃদয় পরিষ্কার এবং যে সম্পর্ক হারাতে চায় না।
জীবনের সবচেয়ে বড় আঘাত আসে প্রত্যাশা থেকে। কখনো কখনো মানুষ ভাঙে না, ছিন্ন হয় না, শুধু হেরে যায়, কখনো নিজের কাছে, কখনো ভাগ্যের কাছে, কখনো আপনজনের কাছে। নিজেকে সময় দাও, কারণ তোমার প্রথম প্রয়োজন তুমি নিজেই। মনে রেখো, প্রয়োজনে বেশি ভালো হলে অতিরিক্ত ব্যবহারও করা হবে। সম্পর্ক যতই খারাপ হোক, কখনো ভেঙো না, কারণ নোংরা জল তৃষ্ণা মেটাতে পারে না, কিন্তু আগুন নেভাতে পারে। যখন দুনিয়া তোমাকে সমস্যায় ফেলে, তখন ঈশ্বর হাজারো পথ খুলে দেন। বিশ্বাস ভাঙে সেই বোকা যে একটুখানি স্বার্থের জন্যে এক ভালো মানুষকে হারিয়ে ফেলে। সৎ কাজ করে যাও জলের মতো, খারাপই নিজেই ভেসে যাবে আবর্জনার মতো। যদি কেউ বুঝতে না চায়, তাকে বোঝানোর প্রয়োজন নেই। যদি কেউ মানতে না চায়, তাকে বলারও প্রয়োজন নেই। সত্যিকারের মনে একজন প্রয়োজনীয় মানুষকে সাহায্য করে দেখো, যদি তাতে মন শান্ত না হয় তাহলে বলো। যে যেতে চায় তাকে যেতে দাও, সে যদি আজ থাকে কাল চলে যাবে। মানুষকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দেয় দুটি জিনিস, কথা এবং টাকা। যাদের স্বপ্ন দেখতে ভালো লাগে তাদের কাছে রাত ছোট মনে হয়, আর যাদের স্বপ্ন পূরণ করা ভালো লাগে তাদের কাছে দিন ছোট মনে হয়। কারো স্বভাব জানতে চাও তাকে সম্মান দাও, আর কারো প্রকৃতি জানতে চাও তাকে স্বাধীনতা দাও। প্রত্যেক মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু অধিকাংশ মানুষ সেটাকে নষ্ট করে অন্যদের মতো হতে গিয়ে। এত দামি হয়েও না যে কেউ তোমাকে ডাকতে না পারে, আবার এত সস্তাও হয়েও না যে সবাই তোমাকে নাচাতে থাকে। নীরবতা কখনো নির্বাক নয়, কিছু কষ্ট এমন হয় যা কণ্ঠস্বর পর্যন্ত কেড়ে নেয়। আজকাল মানুষ একটি ভুলের কারণে তোমার সব ভালো কাজ ভুলে যায়। মানুষকে যত বুঝো, নিঃসঙ্গটা ততই সুন্দর লাগতে শুরু করে। শেষ হয়ে যায় সেই সম্পর্কগুলোও যেগুলো মনে হতো আজীবন টিকবে। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার যে কোনো কিছুরই হোক তা সর্বনাশ করেই থামে। ফাঁকা সময় সবাই কথা বলতে পারে, কিন্তু ভালোবাসা তখনই প্রমাণিত হয় যখন কেউ তোমার সঙ্গে কথা বলার জন্য নিজের সময় ফাঁকা করে নেয়। সবকিছু ঠিক হওয়ার অপেক্ষা করলে সারা জীবন অপেক্ষাতেই থাকবে। তাই সাহস দেখাও, নিজে উঠে দাঁড়াও এবং নিজের জীবন নিজেই ঠিক করে নাও। মানুষ যেন তোমাকে ভুলে যাওয়ার আগেই তোমার পরিচয় তৈরি করো। কেউ তোমার সম্পর্কে কি ভাবে তাতে কিছু যায় আসে না, গুরুত্বপূর্ণ হল তুমি নিজের সম্পর্কে কি ভাবো। পরাজয় একটি শিক্ষা যা নিজেকে আরও ভালো করে গড়ার সুযোগ দেয়। জীবনে যা আমরা চাই তা সহজে মেলে না, আর জীবনের সত্য হল যা আমরা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথম, যারা ছোট্ট কষ্ট পেয়েই ভেঙে পড়ে। দ্বিতীয়, যারা যতই কষ্ট পাক না কেন সবসময় হাসি মুখে এগিয়ে চলে। যে মানুষরা প্রতিটি বিপদে নিজেকে সামলে নিতে পারে তারাই সত্যিকার অর্থে শক্তিশালী।
দুই ধরনের মানুষ এই পৃথিবীতে দেখা যায়। একদল যাদের কাছে সবকিছু আছে তবুও তারা সবসময় দুঃখী, আর অন্য দল যাদের কাছে কিছুই নেই তবুও তারা সবসময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরে রাখা মানে অর্ধেক যুদ্ধ জিতে নেওয়া। চিন্তা বা মানসিক চাপ কেবল নতুন সমস্যার জন্ম দেয়। যদি সমাধান খুঁজতে চাও তবে হাসতে শেখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন বাতাস একদিকেই প্রবাহিত হয় না, সময়ে সময় দিক পরিবর্তন করে, তেমনি মানুষের ভাগ্য সময়ে সময়ে বদলে যায়। তাই সময় খারাপ হলে উদ্বিগ্ন হও না, কেবল অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে। মনে রেখো, যদি খারাপ মানুষ শুধু বোঝালে ভালো হয়ে যেত, তবে বাঁশি বাজানো কৃষ্ণ কখনো মহাভারত হতে দিতেন না। যতটা তোমাকে অপেক্ষা করাচ্ছে ঠিক সময়ে ততটাই দেবে, এতটাই যে সামলানোও কঠিন হয়ে যাবে। তোমার জীবনের উপর রাগ করো না। এমন অনেক মানুষ আছে যারা তোমার মতো জীবনযাপন করার স্বপ্ন দেখে। যদি কোনো ব্যর্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করো তুমি সফল কেন হলে না, সে দুটো কারণ বলবে, আমার ভাগ্য খারাপ ছিল আর আমার সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভাঙে তাকে ধন্যবাদ দিও, কারণ সেই তোমাকে শিখিয়েছে যে বিশ্বাস করার আগে ভাবা উচিত। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার ভেতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। সময়ের পরিবর্তনে কখনো বন্ধু শত্রুতে, আবার শত্রু বন্ধুত্বে পরিণত হয়, কারণ স্বার্থ অনেক শক্তিশালী। চন্দন গাছ তার সুগন্ধের জন্য পুরো পৃথিবীতে খ্যাত, কিন্তু মানুষ ভুলে যায় যে তার ওপরেই সবচেয়ে বিষাক্ত সাপ বাস করে। তেমনি মিষ্টি কথা বলা মানুষও অন্তরে শত্রুতা পুষে রাখতে পারে। তাই কাকে বিশ্বাস করবে তা ভেবে করো। যেমন পাথরকে সোনা হতে ঘষতে, পুড়তে, আগুনে জ্বলতে হয়, তেমনি সফল মানুষ হতে হলে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন যে জীবনে ভুল মানুষ না যায়, তবে সঠিক মানুষ কখনো আসবে না। অন্যেরা কি করছে, কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে তত সুখী থাকবে। সময় আসে, কিন্তু সঠিক সময়েই আসে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকাদের সঙ্গে তর্ক করো না, তাতে ক্ষতি তোমারই হবে। বোকাদের সঙ্গে বিতর্ক করলে নিজের মানও কমে যায়। যতটা সম্ভব মূর্খদের থেকে দূরে থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান শিখো, পিতার কাছ থেকে সংগ্রাম শিখো, আর মায়ের কাছ থেকে সংস্কার শিখো। বাকিটা জীবন নিজেই শিখিয়ে দেবে। যার ভাগ্যে যা আছে, সময় নিজেই তাকে সেখানে পৌঁছে দেয়। কেউ কারোর হক কেড়ে নিতে পারে না। দুটি জিনিসের কারণে মানুষ সম্পর্ক হারায়, একটি ভুল বোঝাবুঝি আর অন্যটি অহংকার। ভিড় সবসময় সেই পথে চলে যা সহজ লাগে, কিন্তু এর মানেই নয় যে সেই পথই সঠিক। নিজের পথ নিজে বেছে নাও, কারণ তোমাকে তুমি নিজেই সবচেয়ে ভালো জানো।
মনের মতো উর্বর জমি আর কিছু নেই। সেখানে যা বপন করবে তাই বাড়বে, তা সে ভালো চিন্তা হোক, ঘৃণা হোক বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যাকে কেউ হারাতে পারে না তাকে বদনাম করার চেষ্টা শুরু হয়। রাগ মানে হল অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। যদি আপনজনের কাছ থেকেই বারবার অপমান পাও, তবে সেখান থেকে দূরে সরে যাওয়াই শ্রেয়। সময় মানুষের বানানো পথে চলে না, মানুষকেই সময়ের পথে চলতে হয়। একে বলে নিয়তি। জীবন কঠিন তখনই লাগে যখন আমরা নিজেকে বদলানোর চেয়ে পরিস্থিতিকে বদলাতে চাই। কর্মই সর্বোচ্চ ধর্ম। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, মানুষ জন্মেছে কর্ম করার জন্য, ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন কর। রাগ হল সেই দরজা যা মানুষকে নরকে নিয়ে যায়। রাগে মন অশান্ত হয়ে যায় এবং মানুষ অনেক সময় নিজেকেই ক্ষতি করে ফেলে। তাই যত রাগই আসুক, নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। আজ যা তোমার, কাল তা অন্যের হবে, পরশু আরও কারো। তুমি খালি হাতে এসেছ, খালি হাতেই যাবে। মনকে নিয়ন্ত্রণ করো। মনই সবচেয়ে চঞ্চল। মনই মানুষকে কামনা, লালসা ও বিভ্রান্তির দিকে ঠেলে দেয়। যদি সফল হতে চাও, তবে মনকে বশে আনতে হবে। মন নিয়ন্ত্রণে এলে চিন্তা একাগ্র হয় এবং কাজেও সফলতা আসে। গীতায় বলা হয়েছে, যে নিজের মনকে জয় করেছে সে ব্যর্থ চিন্তা ও অযথা বাসনা থেকে মুক্ত থাকে এবং নিজের লক্ষ্যে সহজেই পৌঁছে যায়। যদি মনকে জয় করতে না পারো, তবে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু হবে। সব সময় সন্দেহপ্রবণ মানুষ কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মানসিক শান্তি ভঙ্গ করে এবং সম্পর্ক ধ্বংস করে দেয়। দেহের সৌন্দর্য চোখ টানে, কিন্তু চরিত্রের সৌন্দর্য হৃদয় জয় করে। তাই মনুষ্য স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। অন্যেরা কি করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে তত সুখী থাকবে। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা কেবল দুই জনে জানে, ঈশ্বর এবং আমাদের অন্তরাত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে কখনো আনন্দ বা সফলতা পায় না। মোহ হল বিনাশের মূল। যত বেশি আসক্তি, তত বেশি দুঃখ।
অতীতের অনুশোচনা তা বদলাতে পারে না, আর ভবিষ্যতের চিন্তা সেটাকে সুন্দর করে না। তাই বর্তমানের আনন্দই আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে যেও না, নইলে মানুষ তোমাকে দুর্বল ও বোকা ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল শুকিয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়। পৃথিবীর কোনো কিছু এত দ্রুত বদলায় না যত দ্রুত মানুষের মনোভাব ও দৃষ্টিভঙ্গি বদলে যায়। কখনো কারো সামনে নিজেকে সাফাই দিও না। যে বিশ্বাস করে তার কাছে প্রমাণের প্রয়োজন নেই, আর যে বিশ্বাস করে না সে তোমাকে কখনো বুঝবেও না।
বুদ্ধিমানরা নীরব থাকে, সমজদাররা কথা বলে, আর মূর্খরা কেবল তর্ক করে। স্বপ্ন ও লক্ষ্যের মধ্যে একটাই পার্থক্য, স্বপ্নের জন্য ঘুম লাগে আর লক্ষ্যের জন্য ঘুম ত্যাগ করতে হয়। ভাবনা ভালো হওয়া উচিত, চোখের চিকিৎসা সম্ভব, কিন্তু মানসিক দৃষ্টিভঙ্গি নয়। নিজেকে ভালো করো, পৃথিবীতে অন্তত এক দুষ্ট মানুষ কমবে। যে সঙ্গ ছেড়ে যায় সে কেবল অজুহাত খোঁজে, কিন্তু যে সত্যিকারের সঙ্গী সে শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। মনে রেখো, কেউ তোমার হাত থেকে কিছু কেড়ে নিতে পারে, কিন্তু তোমার নিয়তি থেকে নয়।
অহংকার করো না। কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছ। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও সম্মান তিনটিই নষ্ট হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব ও কংসুকে দেখে নাও। কারো ওপর বিশ্বাস করতে হলে তার কথায় নয়, কাজের দিকে লক্ষ্য রাখো। রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নতি স্বীকার করা জীবনকে অনেক সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। যে মানুষ ভগবদগীতা পড়ে এবং তা অনুসরণ করে তার সমস্ত পাপের প্রভাব নষ্ট হয়ে যায়। যা ভাগ্যে আছে তা তোমার কাছে নিজে থেকেই আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও সরে যাবে। যেমন হাওয়ার ঝাপটা নৌকাকে ভাসিয়ে দেয়, তেমনি মানুষের ইচ্ছাগুলো বুদ্ধিকে বিভ্রান্ত করে। যে মানুষ সুখ দুঃখ মান অপমানে শান্ত থাকে, সেই মানুষই আমার কাছে প্রিয়। বুদ্ধিমান ব্যক্তি যখন সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও আঘাত পেয়েছে। প্রেম সবসময় ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে ভালোবাসে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার আসল পরিচয়, কারণ একটি নামের হাজারো মানুষ এই পৃথিবীতে আছে। ভালো কাজ করলেও মানুষ তোমার খারাপ দিকগুলোই মনে রাখবে, তাই মানুষ কি বলছে তা নিয়ে ভাবো না। কাউকে ঠকানো এক প্রকার ঋণ, যা একদিন অন্য কারো মাধ্যমে তোমার কাছ থেকে শোধ হবে। ভালো দৃষ্টি সেই যা নিজের দোষ আর অন্যের গুণ দেখে। কখনোই সেই ব্যক্তির ওপর বিশ্বাস রেখো না যে সময়ের সঙ্গে নিজের স্বভাব পাল্টে ফেলে। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না, তুমি যেমন আছো তেমনই শ্রেষ্ঠ। সবাইকে জীবন বদলানোর সুযোগ মেলে, কিন্তু সময় বদলানোর জন্য আবার জীবন মেলে না।
শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটবেই, আর যা ঘটার নয় তা কখনো ঘটবে না। যার মনে এই দৃঢ় বিশ্বাস থাকে তাকে দুশ্চিন্তা কখনো স্পর্শ করতে পারে না।
ভালো উদ্দেশ্যে করা কাজ কখনো বৃথা যায় না, তার ফল অবশ্যই মেলে। জীবনের সবচেয়ে বড় ভুল সেই যেখান থেকে আমরা কিছু শিখি না। আজ তুমি যা করছো তার ফল তুমি কাল পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার আগের কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বিশ্বাস ও ভক্তির সঙ্গে আমার উপাসনা করে, আমি তাকে যা নেই তা দিই, আর যা আছে তার রক্ষা করি। কাকে কখন কতটা কথা বলতে হবে, যদি তুমি এটা বুঝে ফেলো, তবে তুমি জীবনের অর্থ বুঝে গেছ। কৃষ্ণ বলেন, জীবনে সুযোগ পেলে কারো সারথি হও, এটা স্বার্থপরতা নয়। যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের পরামর্শ দেয়, আর যার হৃদয় অধর্মে ভরা সে অধর্মের পরামর্শ দেয়। মানুষ তাই দুঃখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না, সে দুঃখী কারণ সে ঈশ্বরের কথা শোনে না। সময় এলে সবাই পায়, কিন্তু সময়ের আগে কিছু পাওয়ার ইচ্ছাই দুঃখের কারণ। যারা প্রেমকে বাজে কথা বলে তারা মূর্খ। প্রেমই এই সৃষ্টির মূল, প্রেম থেকেই এই জগৎ সৃষ্টি হয়েছে। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে জোড়ে, আর অনিয়মিত দূরত্ব তা ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দ্বারা গঠিত হয়, যেমন সে বিশ্বাস করে তেমনই সে হয়ে যায়। এই জগতে কেউই ভাগ্যের চেয়ে বেশি বা সময়ের আগে কিছু পায়নি, আর কখনো পাবেও না। জীবনে কথা নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি, কারণ কথার আঘাতের ক্ষত কখনো সারে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মীর জন্য কাল হতে শেখো, আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা পানিতে তেলের ফোঁটার মতো, যতই মিথ্যের জল ঢালো সত্য সর্বদা উপরে ভাসবে। যে ব্যক্তি তোমাকে অন্যের গোপন কথা বলে তার ওপর কখনো বিশ্বাস রেখো না। সবারই বুদ্ধি আছে, কিন্তু কে কৌশল দেখাবে আর কে সততা তা নির্ভর করে তার সংস্কারের ওপর। কৌশল চার দিন টেকে, কিন্তু সততা সারা জীবন জ্বলে থাকে। নিজের আর্থিক অবস্থা গোপন রাখা উচিত। যদি তোমার অবস্থা ভালো হয় মানুষ ধার চাইবে, আর যদি খারাপ হয় কেউ সম্মান দেবে না, পাশে দাঁড়াবে না। তাই সুখ দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখো। জীবনে কখনো আনন্দে প্রতিশ্রুতি দিও না, রাগে জবাব দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। একজন মানুষ যতই সবকিছু জানুক, যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞ। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, মন খারাপ করো না, কারণ তারা তোমার মূল্য বোঝে না। সব সময় শান্ত থেকো, এতে তুমি নিজেকে আরও শক্তিশালী পাবে। কারণ লোহা ঠান্ডা হলে শক্ত হয়, কিন্তু গরম হলে যে কোনো আকারে গড়া যায়। তাই বন্ধু, আশা করি এই শিক্ষাগুলো তোমার জীবনে কিছু না কিছু প্রেরণা যোগাবে।